আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. Finally অনেকদিন পর আজকে ঘোরাঘুরির ব্লগ শেয়ার করতে যাচ্ছি। চলে আসলাম পতেঙ্গা সি বিচে। বিচ আমার আর ওয়াদি বেবির অনেক বেশি পছন্দ। কে কে বিচ পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আজকে একটু বেশি ঘোরাঘুরি করার জন্য একটু আর্লি চলে এসেছি। আর রোদের অবস্থা দেখতেই পারছেন। আসা মাত্র ওয়াদি বেবি সমুদ্র দেখে একেবারে নেমে গেল, কিন্তু ভালো করে নামতে পারেনি, তখন জোয়ারের টাইম ছিল। আর ওয়াদি বেবির অবস্থা দেখেন, গেঞ্জি প্যান্ট ভিজে যাবে দেখে ও যখনই পানিতে নামে তখন এভাবে একেবারে বোটে ফেলে প্যান্ট গেঞ্জি সবগুলোই। তো আলহামদুলিল্লাহ ওয়াদি বেবি আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। আজকে ঘুম থেকে ওঠার পরই এখানে চলে আসার কারণে আপনাদের ভাইয়া চা খায়নি, ওর চার অনেক বেশি ক্রেভিং হচ্ছিল দেখে আমরা মালাই চা আড্ডার এই শপটাতে মালাই চা খেলাম। বিলিভ মি, চাটা অনেক মজা ছিল। ফার্স্ট টাইম বিচে এসে এত মজা চা এনজয় করলাম। যদিও আমি চা তেমনটা খাই না, কিন্তু আমার কাছে তবুও এক চুমুক দিয়ে এই চাটা অনেক বেশি ভালো লাগলো। আপনারা বিচে আসলে এই মামার কাছ থেকে চা ট্রাই করতে পারেন। এরপর অনেকদিন পর এখানে আকাশে রেইনবো দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। এরপরেই আর কি পেঁয়াজু কাঁকড়া এগুলা, বিচে আসবো গরম গরম পেঁয়াজু খাবো না তা তো হতেই পারে না। আর এই পেঁয়াজুগুলো অনেক মজা ছিল। সো হালকা পাতলা নাস্তা করার পরে এখন এখানে হাঁটাহাঁটি করছিলাম, ভর্তা আচার এগুলো খাচ্ছিলাম। মানে সি বিচ কিন্তু আগের চেয়ে অনেক বেশি উন্নত করেছে। এখানে আসলে আপনারা কক্সবাজারের মতো শপিং, খাওয়া দাওয়া সবই করতে পারবেন। কার সাথে বিচে আসতে চান তাকে কিন্তু ভিডিওতে অবশ্যই মেনশন করে দিন। আর এখানে দেখতে পাচ্ছেন একদম গরম গরম কাঁকড়া ভাজা, সবগুলো সামনে দিয়ে যাওয়ার সময় এত জোস একটা মজার স্মেল আসছিল, ইচ্ছে করছিল দাঁড়িয়ে সাথে সাথে খেয়ে ফেলি। কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার আগে আমরা একটু বিচে পা ভিজানোর জন্য পানিতে নেমে পড়লাম।
আপনার?
আমার সেকেন্ড টাইম।
একদিন আছে।
একদম স্পিড করেন মামা।
সাবির। ওদিকে, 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 ওদিকে।
সাবির। আমার ভিডিও করো, ও ভাই। ভিডিও করো ভাই।
হাই।
হ্যালো, ওয়াদি। জীবনে প্রথমবার স্পিড বোটে উঠলাম, আর অনেক ভয় লেগেছিল যদিও, তবুও কিন্তু অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। এরপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। ঘোড়া গাড়ি দেখা মাত্রই সবাই মিলে ঘোড়া গাড়িতে উঠে গেলাম আর অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। ঘোড়া গাড়ির রাইডসটাও কিন্তু অনেক মজা ছিল। এটাও দেখতে এত সুন্দর ছিল, মনে হচ্ছিল কারো একেবারে ব্যান্ড বাজা বারাত নিয়ে যাচ্ছি। এরপরে আমরা মজার মজার খাবারগুলো অর্ডার করে দিলাম। এখানে অর্ডার করলাম কাঁকড়া, পেঁয়াজু, ফুচকা। আজ পর্যন্ত কখনো আমি বিচে এসে শান্তি মতো ফুচকা খেতে পারলাম না, এটা জীবনের সবচেয়ে বড় দুঃখ। যখনই ট্রাই করেছি কখনোই আমি ভালো ফুচকা আমি বিচে পাই না। আপনারা যদি পেয়ে থাকেন কোন শপে পেয়েছেন অবশ্যই জানাবেন। এরপরে ট্রাই করলাম কাঁকড়া। কাঁকড়া পেঁয়াজু এগুলো কিন্তু খুবই মজা ছিল, একদম গরম গরম পেঁয়াজুর সাথে গরম গরম কাঁকড়া। এই কাঁকড়াটা জাস্ট ওয়াও, খেতে অসাধারণ লাগছিল। কে কে আমার মতো এভাবে পেঁয়াজু দিয়ে কাঁকড়া খান অবশ্যই কিন্তু জানাবেন। ফুচকার প্রাইস ছিল 50 টাকা করে প্লেট, পেঁয়াজুর প্রাইস 40 টাকা করে পার প্লেট, কাঁকড়ার প্রাইস 150 টাকা করে। এরপরে সবাই মিলে চকবার আইসক্রিম খেলাম। এরপরে তো বেলপুরি, ঝালমুড়ি আছেই। আজকে ঝালমুড়িটা খেয়ে তেমনটা শান্তি পাই নাই, মানে এত নাগামরিচ দিয়েছে তবুও কেমন জানি নাগামরিচের স্মেলই পাচ্ছিলাম না। এরপরে এদিকে ওয়াদি বেবি আছে, ওর তালে নিয়ে বিজি। এরপরে যেটা বলছিলাম, এখানে আসলে আপনারা কিন্তু শপিং আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে একেবারে কক্সবাজারের ফিলটা পাবেন। যদিও এখানে প্রাইসটা তুলনামূলকভাবে একটু বেশি মনে হয়েছে আমার কাছে, তবুও জাস্ট আপনাদের জন্য এক ঝলক এখানে আসলে কি কি শপিং করতে পারবেন তা একটু দেখিয়ে দিলাম। আসলে এই টাইপসের চুড়ি আর এই মালাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। কে কে এগুলো পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। এরপরে আমরা সব শেষে একটু একটু চা খেয়ে বাসার দিকে রওনা দিলাম। এদিকে আমি তো চা খাই না দেখে আমার জন্য কফি আর বাকিদের জন্য চা অর্ডার করে দিলাম।
চা আর কফি দুটোর প্রাইসই 60 টাকা করে ছিল আর টেস্ট ভালো ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।